আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি ইউনিভার্সাল স্টুডিওর সবচেয়ে বড় আকর্ষণ স্টুডিও ট্যুরে। স্টুডিও ট্যুরের প্রবেশপথে এখন আমি। এখান থেকেই শুরু হয় আসল হলিউডের দুনিয়ায় ঢোকার যাত্রা। এই ট্যুরে এমন অনেক সেট, লোকেশন আর সিক্রেট জায়গা দেখানো হবে যেখানে আসলে সিনেমা শুটিং হয়। মজার ব্যাপার হলো এই ট্যুরটি 1964 সাল থেকে চালু, মানে হলিউডের ইতিহাসের অংশ আপনি সরাসরি দেখতে পাচ্ছেন। এখান থেকে দূরের যে পাহাড়টা দেখা যায় সেটাই বিখ্যাত হলিউড হিলস। মুভির পিছনের শট, অনেক এস্টাবলিশিং সিনস, এসবের রেফারেন্স এখান থেকেই নেওয়া হয়। অনেক ভিজিটরই জানেন না যে স্টুডিও লটগুলো এই পাহাড়ের ঠিক নিচেই তৈরি হয়, যাতে শুটিংয়ের সময় আলো আর প্রাকৃতিক ব্যাকগ্রাউন্ড একই লেভেলে থাকে। এখন আমি এসকেলেটর দিয়ে নিচে নেমেছি। এখানে ইউনিভার্সালের সবচেয়ে বড় ব্যাকলট থাকে। মুভির শহর, রাস্তা, গ্রামের বাড়ি, সব কল্পনার সেটগুলো এখানেই তৈরি হয়। এক্সেলেটরের যাত্রাটা একটু লম্বা, কারণ স্টুডিওর নিচের লেভেলটি পাহাড় কেটে তৈরি করা। এটা ইউনিভার্সাল স্টুডিওর খুবই ইউনিক স্ট্রাকচার। এবার উঠলাম বিখ্যাত স্টুডিও ট্যুর ট্রাম কারে। পুরো ট্যুরটাই গাইডেড, আর সবচেয়ে মজার বিষয় হলো প্রতিদিন এই ট্রাম বিভিন্ন শুটিং এর কারণে রুট পরিবর্তন করতে পারে, কারণ এখানে রিয়েল টাইমে শো, সিরিজ, অ্যাড, এমনকি নেটফ্লিক্সের কন্টেন্টও শুরু হয়। এখন আমরা ঢুকছি সেই ডার্ক কেভে, যেখানে শুরু হবে কিংকং ও ডাইনোসরের 360 ডিগ্রি অভিজ্ঞতা। পুরো এলাকাটা 200 ফুট লম্বা। এটা বিশ্বের সবচেয়ে বড় 3D immersive স্ক্রিনগুলোর একটি। এখানে কিংকং আর টি রেক্সের ফাইটটা তৈরি করতে লর্ড অফ the Rings এর ভিএফএক্স টিম কাজ করেছে। এটা শুধু সাধারণ অ্যানিমেশন না, আপনি ট্রামের ঝাঁকুনি, পাতা, শব্দ, এমনকি মাটির কাঁপুনি পর্যন্ত অনুভব করতে পারবেন। কিংকং এর শ্বাসের শব্দ আর ডাইনোসরের গর্জন, এগুলো রেকর্ড করা হয়েছে বাস্তব প্রাণীর সাউন্ড মিক্স করে, যাতে অভিজ্ঞতাটা আরও রিয়েল ফিল হয়। তো বন্ধুরা, চলুন এখন কিছুক্ষণ শোটা দেখা যাক।
King Kong.
তো বন্ধুরা, আর কিছুক্ষণ পরেই শো শেষ হবে। শো শেষ হওয়ার পর আমরা আমাদের পরবর্তী লোকেশনের উদ্দেশ্যে রওনা দিই। কিন্তু ভিডিওটা আজকে এ পর্যন্ত, অন্য ভিডিওতে সেই দৃশ্য আমি দেখাবো। তো এই ছিল ইউনিভার্সাল স্টুডিও ট্যুরের সবচেয়ে থ্রিলিং অংশগুলোর একটি কিংকং বনাম ডাইনোসর অভিজ্ঞতা। পুরো ট্যুরটাই আপনি দেখবেন বাস্তব সেট, বিশেষ ইফেক্ট আর হলিউডের সেই ম্যাজিক যা আমরা পর্দায় দেখি। যদি ইউনিভার্সাল স্টুডিওতে আসেন, স্টুডিও ট্যুরটা একেবারেই মিস করবেন না, কারণ এটা আপনাকে হলিউডের ভেতরটা দেখানোর একমাত্র সুযোগ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।